ঘরে থাকা কিছু মশলা দিয়েই ফিশ ফিঙ্গার তোমাদের তৈরি করে দেখাবো। একদম সহজভাবে এই ফিশ ফিঙ্গারটা তৈরি করে দেখাবো। আর দোকান থেকে কিনে নিয়ে আসতে হবে না চওড়া দামে। এই ফিশ ফিঙ্গারটা আমি একদম সহজভাবে তোমাদের দেখানোর চেষ্টা করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আমি কিভাবে এই ফিশ ফিঙ্গার তৈরি করছি। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে এসেছি, ফিশ ফিঙ্গার। এটা কিন্তু খুবই মজার একটা রেসিপি আর খুবই সুস্বাদু। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আমি কিভাবে কি করছি। এখানে আমি প্রথমে 2 পিস মাছ নিয়েছি। আমি কিন্তু বড় মাছ নিয়েছি। বড় মাছটা নিলে কাঁটাটা বাছতে সুবিধা হয়। বড় মাছের কাঁটা কিন্তু খুবই অল্প থাকে। আমি একটা কড়াই নিয়েছি। মাছটা কিন্তু আমি ভালোভাবে ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে। এবার কড়াইয়ে খুবই সামান্য একটু তেল দিলাম। তেল কিন্তু আমি বেশি এখানে দিব না, খুবই অল্প তেল দিলাম। আর একটা পেঁয়াজ দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়েছি। এবার পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি একটু লাল করে ভেজে নিব। আর এখানে আদা, রসুন, জিরা আর পেঁয়াজ বাটা আছে। আমি পেঁয়াজটা বাটা দিচ্ছি, এই কারণে আমি পেঁয়াজটা একটু কম দিয়েছি। আর এখানে মশলাগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে এবার ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। লবণ দিলাম পরিমাণ মতো, আর শুকনা মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ মতো, ধনিয়ার গুঁড়া দিলাম হাফ চামচ মতো। দিয়ে এবার ভালোভাবে মশলাটাকে একদম কষিয়ে নিতে হবে, উপরে যেন তেল উঠে আসে। উপরে তেল যখন উঠে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দিব। আমি তোমাদের একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করছি। ফিশ ফিঙ্গার কিন্তু অনেকভাবেই অনেকেই করে, আমি এভাবে করছি। তোমরা এই রেসিপিটা ফলো করলে একদম সহজভাবেই কিন্তু ঘরে থাকা মশলা দিয়েই এই ফিশ ফিঙ্গারটা তৈরি করে নিতে পারো। একটু মাছটা 1 মিনিট মতো একটু কষিয়ে নিব। তারপরে এখানে পানি অ্যাড করব মাছটা সিদ্ধ হওয়ার জন্যে। আর হাফ চামচ মতো গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি মাছটাকে কিন্তু একদম শুকিয়ে নিব পানিটা, আর মাছটা সিদ্ধ করে নেব। ফিশ ফিঙ্গার কিন্তু অনেকভাবে করা যায়, এই কারণে বললাম। আগে মাছটা কিন্তু সিদ্ধ করে নিলেও হয়, দিয়ে আবার পরে আবার মাছের কাঁটাগুলা বেছে আবার কিন্তু পেঁয়াজ টিয়াজ দিয়ে মশলা টশলা দিয়ে আবার ভুনতে হয়। তো আমার ডবল খাটনি মনে হয় এটা, সেজন্য আমি তোমাদের এই সহজ রেসিপিটা দেখানোর চেষ্টা করছি, তোমাদের ভালো লাগবে। একদম শুকনা শুকনা যখন হয়ে গেল তখন কিন্তু আমি মাছটা এবার নামিয়ে নিলাম। একটু আমি ছুন্নি দিয়ে একটু ঘ্যাত্তা করে দিয়েছি। দিয়ে এবার মাছটা একটু ঠান্ডা যখন হয়ে আসবে তখন কিন্তু বেছে নিতে হবে, যে দু এক আধটা কাটা থাকবে। বড় মাছের যদিও এখানে বেশি কাটা পাওয়া যাবে না, কয়েকটা কাটা থাকলে কাটাটাকে একটু বেছে নিতে হবে। আর পানি সহকারে কিন্তু একদম যখন শুকিয়ে আসবে তখন কিন্তু মাছটা নামিয়ে নিতে হবে। এখন মাছটাকে ভালোভাবে কাটাগুলা বেছে নিতে হবে।
এই ফিশ ফিঙ্গারটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করতে পারো তোমরা আমার এই রেসিপিটা ফলো করে। একদম সহজভাবে একেবারে কিন্তু মাছটা রান্না করে নিলাম। আর না হলে ডবল খাটনি মনে হয় আমার যে একবার মাছ সিদ্ধ করে নেওয়া আবার কিন্তু রান্না করে নেওয়া, আমার এটা ডবল মনে হয়। সে কারণে আমি একবারে এটা করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, আর একটা ছোট্ট একটা কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। এবার আমার মাছটা ভাজা মানে বাছা হয়ে গেছে। এখানে আমার একটা ডিম লাগবে, আমি একটা ডিম ফেটিয়ে একটু লবণ দিয়ে দিলাম। এখানে তোমরা গোলমরিচের গুঁড়াটা দিতে পারো, আমি দিলাম না। দিয়ে ডিমটা ফেটিয়ে রাখলাম। আর এখানে এই যে ব্রেড গ্রামস নিয়েছি আমি, পাউরুটিটাকে কিন্তু আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আর এখানে আমার 2 পিস পাউরুটি লাগবে। আমি এই পাউরুটিটাকে পানি দিয়ে ভিজিয়ে একটু নরম করে নিয়ে এসেছি। পানিটা কিন্তু একদম চিপে ফেলে দিতে হবে, দিয়ে একদম নরম করে নিয়ে আসতে হবে। আর এখানে একটা লেবুর অর্ধেক আমি রস দিয়ে দিলাম, কারণ মাছের একটা গন্ধ যদিও থেকে থাকে, যদিও থাকবে না, তবুও কিন্তু লেবুটা দিলে কিন্তু একদমই থাকবে না গন্ধটা, আর খেতে কিন্তু খুবই মজা লাগে এটা। আর পাউরুটিটাকে এই তো পানি দিয়ে একটু ভিজিয়ে একদম পানিটাকে চিপে ফেলে নিয়ে এসেছি। দিয়ে এবার একটু এই যে মেখে একটা ডোয়ের আকারে তৈরি করে নিলাম। আর পাউরুটিটা অবশ্যই ফিশ ফিঙ্গারে দিতে হবে, কারণ এটা বাইন্ডিংয়ের কাজ করবে। আর পাউরুটি না দিলে কিন্তু ফিশ ফিঙ্গারটা হবেই না। দিয়ে এবার ছোট ছোট আমি লেচি করে নিলাম, একই সাইজ যেন হয় সে কারণে আমি একটু ভাগ করে নিলাম। দিয়ে হাতের তালুতে এভাবে গোল করে লম্বা করে নিয়ে আগে ডিমে চুবিয়ে দিতে হবে, তারপরে বেড গ্রামসে চুবিয়ে দিতে হবে। তোমরা এখানে দুইবার কোট করতে পারো, আমি কিন্তু একটাই কোট করেছি। দুইবার করলে একবার ডিমে চুবিয়ে আবার বেড গ্রামসে চুবিয়ে আবার ডিমে চুবিয়ে আবার বেড গ্রামসে চুবাতে হবে, তাহলে কিন্তু দুইবার কোট করা হয়ে যাবে। আমি একবারই কোট করছি, একবার ডিমে এভাবে চুবাই নিচ্ছি, তারপর আবার বেড গ্রামসে ইয়া করে নিচ্ছি, কোট করে নিচ্ছি। তোমরা এখানে কিনা বেড গ্রামসও দিতে পারো, আর যদি না থাকে পাউরুটিকে মানে ব্লেন্ডারে গুঁড়া করে বেড গ্রামস তৈরি করে নিতে পারো, তবুও কিন্তু খুবই মজা লাগে এই ফিশ ফিঙ্গারটা খেতে। আমি একে একে এভাবে তোমাদের ফিশ ফিঙ্গারগুলো তৈরি করে দেখালাম। এই যে আমার সবগুলা হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু তোমরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারো, একটা ইয়ারটার বক্সে তোমরা এইভাবে কিন্তু রেখে দিতে পারো মাস জুড়ে ডিপ ফ্রিজে, তাহলে যখনই মন চাইবে এরকম বের করে কিন্তু ভেজে খেয়ে নিতে পারো। এবার আমি ভাজার জন্য চলে আসলাম। তেলটা হালকা গরম করতে হবে, খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম করে এবার দিয়ে দিতে হবে ফিশ ফিঙ্গারগুলো।
দিয়ে এবার উল্টে পাল্টিয়ে এটা মিডিয়াম আঁচে কিন্তু একদম লাল করে ভেজে নিতে হবে। জোরে জাল কখনোই রাখা যাবে না, মিডিয়াম আঁচটায় রাখতে হবে। দিয়ে এভাবে যতটুকু সময় লাগে এভাবে লাল করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করবো তোমাদের কাছে যেন আগে ভিডিওটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে। এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমি একদমই সহজভাবে তোমাদের দেখানোর চেষ্টা করলাম এই ফিশ ফিঙ্গারটা। আমার চ্যানেলে মাছের কাবাব দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারো, আর না হলে আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। এই যে আমি একটু সসের সঙ্গে পরিবেশন করলাম, দেখে খুবই লোভনীয় লাগছে আর খেতে তো অসম্ভব মজা। আর বাজার থেকে কিন্তু এভাবে চড়া দাম দিয়ে এই ফিশ ফিঙ্গার কিন্তু কিনে নিয়ে আসতে হবে না, বাড়িতেই কিন্তু ঝটপট বাচ্চারা খেতে চাইলে এটা বাচ্চা বড় সবারই পছন্দের একটি খাবার। আমি একটু সসের সঙ্গে পরিবেশন করে দেখাচ্ছি কেমন লাগছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।